কখন আমি ভাবতে পারিনি ছেলে হওয়ার জীবনটা এত কষ্টের। কখন আমি ভাবতেও পারিনি ছেলে হওয়ার জীবনটা আমার এত কষ্টের হবে। আমি কত ভুল করে ফেললাম শুধু তোমাকেই ভালোবেসে। আমি কত শান্তিতে না থাকলাম শুধু তোমাকেই ভালোবেসে। আমার জীবনে কি একটুকু মায়া নাই? আমার জীবনে কি শুধু অবহেলায়? আমি এই অবহেলাতেই দুনিয়াতে বেঁচে আছি শুধু তোমার লাইগা। কারণ কি জানো, অবহেলা পাওয়াটা আর অবহেলা না পাওয়াটা দুটা সমান মূল্য দেয়। কারণ অবহেলা পাওয়ার জন্য আমি অপেক্ষায় ছিলাম। আমার জীবনে শুধু অবহেলা পাওয়াটাই আমার মূল্যটাই ছিল। আমি শুধু তোমাকে ভালোবাসলাম। আমার ভালোবাসা তুমি মূল্য দিলা না, আমার ভালোবাসাকে তুমি চাইলা না, আমার ভালোবাসাটা তুমি বুঝলা না। তুমি আমাকে কতটা ভালোবেসে আমাকে মন প্রাণ দিলা। আমি তোমাকে অনেক ভালোবেসে আমি মন প্রাণ দিয়ে দিলাম। আমি শুধু এইটাই চাই, আমার জীবনে শুধু এইটাই যেন হয়, শুধু তুমি আর তুমি। আমার জীবনে তুমি ছাড়া আর কিছুই আমি দেখতে পারছি না। কারণ কি জানো, যদি আমার ভালোবাসা মূল্য না দাও, যদি আমার ভালোবাসাকে তুমি মূল্য না দিতে পারো, কেন আমাকে ভালোবাসলা? কেন তুমি আমাকে এত স্বপ্ন দেখালা? কেন তুমি মিথ্যা আমাকে অপবাদ দিলা? বলো, তুমি যদি আমাকে ভালো না বাসো, কেন আমাকে ভালোবাসা বদনাম করে, কেন আমাকে ভালোবাসার নাম করে, কেন আমাকে ভালোবাসার মায়া জালে ফাঁসিয়ে দিয়ে তুমি কেন দূরে চলে যাও? তুমি একটু ভেবে দেখো না আমি তোমার জন্য কতটা কষ্টে আছি। তুমি একটু ভেবে দেখো না আমি তোমার লাগে কতটা কষ্টে আছি। না রাতে ঘুমাতে পারি, না রাতে শুতে পারি, না খাওয়া দাওয়া করতে পারি, আবার না বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করতে পারি। আমি কিছুই করতে পারছি না শুধু তোমার লাইগা। আমার মনে শুধু একটাই আশা, আমি তোমাকেই ভালোবাসবো। আমার মনে শুধু একটাই ভরসা, আমি তোমাকে নিয়েই থাকবো। আমার মনে শুধু একটাই চিন্তা, আমি সব সময় তোমার কথা মনে করব। এটা কিন্তু হলো না, শুধু হয়ে গেল ভালোবাসার অবহেলা মায়া জালে ফাঁসিয়ে গেল। আমার জীবনটা শুধু অবহেলায় পরিণত হয়ে গেল। আমি আর কারোর সুখ চাই না, আমি আর কারো সুখ চাই না। আমার এ জীবনে শুধু দুঃখই আর দুঃখ। এই দুঃখ ছাড়া আমি আর কোনো কিছু, দুঃখ ছাড়া অবহেলা আর পাওয়ার মতো কোনো কিছু আমি পাইছি না। তুমি যতই আমাকে আঘাত দাও না কেন, আমার কাটা গায়ে তুমি যতই লবণ ভরাও না কেন, হ্যাঁ, আমি ভালোবেসেছি যদি, আমি চিরদিনই তোমাকে ভালোবেসেই থাকব। আমি যদি তোমাকে আমি মন দিয়েছি, আমি চিরদিনকার নামের জন্য তোমাকে মনই দিব। আমার সেই মনটা, আমার সেই অবহেলা পাগলটা, তোমার সেই অবহেলা পাগলের মনটা তুমি ভেঙে দিয়েছো, তাই না? এই ভেঙে দেওয়াটা, এই পাগলটা তোমার পিছনে একদিন দাঁড়াবে, তুমি তখন দেখবে আর বুঝবে এইটাই আমার পাগল ছিল। তুমি নতুন কাউকে যদি ধরো না কেন, তুমি নতুন একে হাতে তুমি হাত মিলাও না কেন, তুমি নতুনের বুকে তুমি শো না কেন, সেই শোয়াটা, হ্যাঁ, কে জানি আমার বন্ধুর গায়েতে হাত লাগাইছে, আমি কিন্তু জানি না। যে হাত লাগাবে আমি তাকে একবার দেখে নিব, আর যে হাত লাগায়নি আমি তার জন্য জীবনের পক্ষে আমি রেখে দিব, আমার সে ভালোবাসার নামটা আমি রেখে দিব তার কাছে। হ্যাঁ, তুমি যতই আমাকে দূরে রাখো না কেন, যত তুমি আমাকে আগলে রাখো না কেন, সেই আগলাটা, সেই আগলানো মনটা তোমাকে বেঁধে দিব। এই সেই আগলানো মনটা তোমার কাছে আমি একদিন একদিন থেকে যাব। হ্যাঁ, প্রতিদিন রাতে আমার মনটা শুধু তোমার কাছেই চলে যাবে, প্রতিদিন রাতে আমার মনটা তোমার কথাই ভাববে। তুমি তুমি যতই ভালো মানুষ পাও না কেন, তোমার মনটা যতই ভালো মানুষের সে যতই ভালো মানুষ পাক না কেন, তুমি কত বছর তুমি তার কাছে শান্তিতে বসবাস করতে পারবা? করো না, তুমি শান্তিতে বসবাস করে করো না, দেখবা যে কেমন শান্তিতে ঘুমাইছো। একবার দেখবা, একবার বুঝবা, যেদিন তোমাকে সেই জামাইটা, তোমাকে সেই স্বামীটা তোমাকে ভুলে গেছে, তুমি সেদিন আমার কথা ভাববা আর চিন্তা করবা।